বিজ্ঞান মানে কি? বিজ্ঞান মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জীবকে কি জন্য বানানো হয়েছে, এটার মূল কি, এটার বাস্তবতা কি, এটার উপকার কি, এটা নিয়ে গবেষণা করার নামই হলো বিজ্ঞান। এই কাজটা যদি ইহকালীন জিনিস নিয়ে হয় তাহলে এটা হলো আধুনিক বিজ্ঞান, আর এই কাজটা যদি পরকালীন জিন্দেগি নিয়ে হয় তাহলে সেটা হলো ইসলামী বিজ্ঞান। যেমন কবরের মধ্যে কি হবে এটা নিয়ে গবেষণা করা, এটা হলো ইসলামী বিজ্ঞানের কাজ। হাসরের ময়দানে কি কাজ করলে উপকার হবে, হাসর দুনিয়ার মধ্যে কি কাজ করলে আপনি ভালোভাবে জান্নাত পাবেন, উন্নত মানের জান্নাত পাবেন, এটা নিয়ে গবেষণা করা হলো পরকালীন ইসলামী বিজ্ঞানের কাজ। ইসলামী বিজ্ঞান এটা জানা যায় দুই ভাবে, একটা হলো কোরআনের মাধ্যমে, আরেকটা হলো হাদিসের মাধ্যমে। কোরআনকে বলা হয় ওয়াহিয়ে মাতলু, যেটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে তেলাওয়াতকৃত, যেটা আল্লাহর ভাষা। আর হাদিসকে বলা হয় ওয়াহিয়ে গায়রে মাতলু, যেটা সরাসরি জিবরাইল আলাইহিস সালাম তেলাওয়াত করেননি, বরঞ্চ তার মাফহুম, তার উদ্দেশ্যটা রাসূলুল্লাহর আকলের ভিতরে, দিমাগের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কোরআন হলো মাতলু, ওয়াহিয়ে মাতলু, আর হাদিস হলো ওয়াহিয়ে গায়রে মাতলু। এগুলো আমাদের মাদ্রাসায় পড়া, তারপরে একটু ইঙ্গিত দিলাম বোঝার জন্য। আর আধুনিক বিজ্ঞান যেটা নাকি ইহকালীন আসবাব নিয়ে গবেষণা করা হয়, যেরকম নাকি এই ফ্যানটার কেমনে এটাকে ঝুলে রাখা হবে, এটার স্পিড আরো কিভাবে বাড়ানো যাবে, এটা নিয়ে গবেষণা করা, এটা আধুনিক বিজ্ঞানের কাজ। এই বিল্ডিংটা পঞ্চাশ তলা উপরের দিকে নিতে হলে তার ফাউন্ডেশন কত নিচে যাবে, এই গবেষণা হলো আধুনিক বিজ্ঞানের কাজ। গাছের মধ্যে সুন্দর একটা ফল ধরছে, এই ফলটার মধ্যে কি গুণাগুণ আছে, এটা খাইলে কি হবে, এটার ফলাফল বের করা আধুনিক বিজ্ঞানের কাজ। আধুনিক বিজ্ঞানের সাথে খ্রিস্টানদের ধর্মের সাথে সংঘর্ষ, কিন্তু আধুনিক বিজ্ঞানের সাথে মুসলমানদের ধর্মের সাথে কোন রকমের সংঘর্ষ নাই। বরঞ্চ বিজ্ঞান নতুন নতুন জিনিস আবিষ্কার করতেছে, আর দিন দিন ইসলামের বাস্তবতা এটা মানুষের সামনে ফুটে উঠতেছে। সুবহানাল্লাহ। আপনি দেখেন, আমার নবী রহমাতুল লিল আলামিন বলছেন, হাদিসের মধ্যে আসছে, আখেরি পয়গম্বর বলছেন, তোমরা যখন পানি পান করবা, পানি যখন পান করবে তখন তিন ঢোকে পানি পান করবা। কতবারে?
তিনবারে। আপনি দেখেন, এই পানি যদি গরম হয় তাহলে তো এটা একদম সহজ ব্যাপার, একসাথে পান করতে গেলে আপনার সব নষ্ট হবে। এটাকে যত কম করে আস্তে আস্তে পান করতে পারবেন তত সুবিধা। এটার উপকারিতা বোঝা একদম আজহার মিনাশ শামস। এটা একটা বাচ্চাও বুঝে যে গরম পানি একসাথে পান করা যায়, কিন্তু আমার নবী বলেন ঠান্ডা পানিও যখন তোমরা পান করবে তখনও একসাথে পুরা পানি পান করবে না, এটাকে ধীরে ধীরে পানি পান করবে। এবং পান করার সময় তোমার নাক দিয়ে যে শ্বাস বের হবে, পানি পান করার সময় নাক দিয়ে যে শ্বাস বের হবে, বাতাস বের হবে, এই বাতাস তোমার পান পাত্রের মধ্যে ছাড়বে না। এই হাদিসটা কার? আমার নবী। যে হে উম্মত, তোমরা যখন পানি পান করবে তখন তিন ঢুকে পানি পান করবে, এবং পানি পান করার সময় তোমার নাক দিয়ে যে বাতাস বের হয়, এই বাতাসটা পান পাত্রের মধ্যে, পানির মধ্যে ছাড়বে না। রাসূলের কথা এতটুকুই। আধুনিক বিজ্ঞান রাসূলুল্লাহ এই কথার উপর গবেষণা করল। দেখেন, প্রতিটি হাদিস নিয়েই কিন্তু গবেষণা হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রতিটি গবেষণায় রাসূলের হাদিস এর উপকারের পক্ষেই বিজ্ঞানীদের মত এসেছে। একটাও পাবেন না আপনি যেখানে রাসূলুল্লাহর কথার বিরোধী বের হয়েছে। আধুনিক বিজ্ঞান বলে মানুষের দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রক্ত সৃষ্টি করছেন, মানুষের দেহের ভিতরে রক্ত ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। মানুষের দেহের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ত সৃষ্টি করছেন। এই রক্তের মধ্যে তিনটা উপাদান আছে। সমস্ত মানুষের রক্তের মধ্যে কয়টা উপাদান আছে? তিনটা উপাদান আছে। একটা হলো তরল পদার্থ, আরেকটা হলো শ্বেত কণা, আরেকটা হলো রাঙ্গা কণা। প্রতিটা মানুষের রক্তের মধ্যে এই তিনটা জিনিস আছে। তিনটা জিনিসের তিনটা কাজ। তরল পদার্থ আপনার পুরা দেহের মধ্যে রক্তকে সঞ্চার করে। আপনি দেখবেন স্যালাইনের পাইপের মধ্যে যখন পানি দেন, তরল পদার্থটা এদিক থেকে সেদিক যায়, এদিক থেকে সেদিকে যাইতে থাকে। এটা তরল হওয়ার কারণে মানুষের দেহের রক্তগুলো তরল, এই জন্য তরল রক্তটা তরল হওয়ার কারণে পুরা দেহে এটা কুদরতি ভাবে ঘুরতে থাকে। তার মধ্যে সেই রক্তের মধ্যে আছে শ্বেত কণা, এই রক্তের মধ্যে আছে রাঙ্গা কণা। রাঙ্গা কণার কাজটা কি? রাঙ্গা কণার কাজ হলো আপনার দেহের মধ্যে এটা, এই রাঙ্গা কণাটা আপনার দেহকে সুটাম করবে।
এটার মধ্যে ভিটামিন, এটা আপনাকে তাজা করবে। আরেকটা আছে শ্বেত কণা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কণা। শ্বেত কণার কাজটা কি? শ্বেত কণার কাজ হলো আপনার দেহের ভিতরে যখন নাকি কোনো প্রকারের কোনো জীবাণু প্রবেশ করে, তখন এই শ্বেত কণাটা আপনার ওই দূষিত জীবাণুটার সাথে যুদ্ধ করে। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে সে জীবাণুকে পরাজিত করে। পরাজিত করার পর আপনার দেহে সুস্থ। কিন্তু মানুষের দেহের ভিতরে কখনো এমন জীবাণু প্রবেশ করে, ওই জীবাণু প্রবেশ করার পর জীবাণু এত শক্তিশালী হয়, শক্তিশালী জীবাণুগুলো মানুষের শ্বেত কণাগুলোকে এক পর্যায়ে ধ্বংস করে ফেলে। ধ্বংস করার পর এখন মানুষের দেহের মধ্যে আর জীবাণু প্রতিরোধ করার মতো শক্তি থাকে না। এই যে আমরা এইডস রোগ দেখতেছি সমাজের মধ্যে, এইডস রোগ আছে না? এইডস রোগ আসলে এইডস এটা কোনো রোগের নাম নয়, এটা হলো উম্মুল মারিজ, সমস্ত রোগের মূল। ডাক্তার বলেন, আধুনিক বিজ্ঞান বলেন, ওরা বলতেছেন এইডস এটা কোনো রোগের নাম নয়। মানুষের দেহের ভিতরে যখন মারাত্মক ধরনের এই জীবাণুগুলো প্রবেশ করে মানুষের রক্তের শ্বেত কণাগুলোকে ধ্বংস করে ফেলে, তখন সে আর রোগ প্রতিরোধ করতে পারে না। তখন যত ছোটই জীবাণু প্রবেশ করে ওটাই তার গায়ের মধ্যে আসর করে, এই তখনই এটাকে এইডস বলা হয়। অর্থাৎ তার দেহের ভিতরে রক্তের মধ্যে যে শ্বেত কণা ছিল এগুলা ধ্বংস হয়ে গেছে, এখন এই রোগের নাম দেওয়া হয়েছে এইডস। যে কোনো ছোট রোগ আপনাকে কাবু করে ফেলে, কিন্তু দেহের ভিতরে রক্তের মধ্যে যখন নাকি সাদা কণাগুলো, শ্বেত কণাগুলো থাকে, তখন বড় বড় জীবাণু প্রবেশ করলেও ওই শ্বেত কণাগুলো শক্তিশালী থাকার কারণে এগুলাকে পরাজিত করে রোগ দূর করে ফেলে। আধুনিক বিজ্ঞান বলে, মানুষ বলে, এই জিনিসটা আগে ছিল না, নতুন করে এই জীবাণু আসলো কোত্থেকে মানুষের দেহে? আগে কি এইডস ছিল? রাসূলুল্লাহর জামানায় কি এইডস ছিল? পরবর্তী জামানায় কি এইডস ছিল? এটা নতুন আবিষ্কৃত, আজ থেকে একশো দেড়শো বছর হয়েছে সমাজের মধ্যে এইডস আসছে। বিজ্ঞান গবেষণা করে হয়রান, এই রোগ আসলো কোত্থেকে? এটা তো আগে ছিল না। কিন্তু আমার নবী চোদ্দশো বছর আগে হাদিস বলছেন, আমার নবী বলেন, যে সমাজের মধ্যে জিনা বাড়বে, যে সমাজের মধ্যে উলঙ্গপনা বাড়বে, যে সমাজের মধ্যে বেহায়াপনা বাড়বে, ওই সমাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন নতুন রোগ দিয়া দিবেন। যে রোগ তার দাদার ছিল না, যে রোগ তার পরদাদার ছিল না, যে রোগ আগের মানুষের ছিল না, আগে মানুষের মধ্যে এই রোগ ছিল না। সারা জিন্দেগি ভর ডাক্তার গবেষণা করেও পাবে না এই রোগ আগে কেন ছিল না। আমার নবী বলেন, আগে এরকম অশ্লীলতা আর জিনা ছিল না, এই জন্য এইডসও ছিল না। বর্তমানে মানুষের এরকম সমানে মানুষের ভিতরে উলঙ্গপনা, মানুষের ভিতরে জিনা প্রসার লাভ করছে, এই জন্য আল্লাহ নতুন নতুন রোগ এইডস নামক রোগ দিয়েছে। এবার আসেন, রাসূলুল্লাহ বলছেন, যে পান পাত্রের মধ্যে তোমার বাতাস ছাড়বে না, নাকের বাতাস। এই যে মানুষের দেহের শ্বেত কণাগুলো দুর্বল হয়ে যায়, দুর্বল হয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে এই ময়লাগুলোকে দূর করার জন্য একটা সাবান সৃষ্টি করছেন। মানে পাঞ্জাবির মধ্যে যখন নাকি ময়লা লাগে, তা আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে এটাকে আবার পরিষ্কার করে ফেলেন, সাদা করে ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষের শ্বেত কণাগুলো যখন দুর্বল হয়ে যায়, এই দুর্বল কণাগুলোকে, এই তরল পদার্থ রক্তকে আবার সচল করার জন্য আল্লাহ একটা কুদরতি সাবান বানাইছেন। সেই সাবানের নাম হলো অক্সিজেন। সেই সাবানের নাম কি? অক্সিজেন। এই সাবানটা বাতাসের সাথে থাকে। এটা কি মানুষের দেহের ভিতরে না বাহিরে? বাহিরে। বাতাস থাকে বাহিরে, সাবান হলো বাহিরে। আর মানুষের শ্বেত কণা, রাঙ্গা কণা, তরল পদার্থ, দূষিত রক্ত, এটা হলো মানব দেহের ভিতরে। এখন সাবান হলো বাহিরে, রোগ হলো ভিতরে। বাহিরে সাবান থাকলে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দেহের মধ্যে শত শত অঙ্গ প্রত্যঙ্গ বানাইছেন। সেই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা আছে লাংস, আছে কিনা? একটা আছে লাংস। এই লাংসের কাজ হলো সারাদিন এরকম এরকম করা, মানুষের বাতাসগুলো ভিতর থেকে বাহিরে নেওয়া, বাহির থেকে ভিতরে নেওয়া। এই লাংসের কাজ হলো মানুষকে সারাদিন এই লাংসের মাধ্যমে বাহিরের বাতাস ভিতরে যাবে, ভিতরের বাতাস বাহিরে আসবে। এই যে বাহিরের বাতাসটা ভিতরে যায়, মানব দেহের ভিতরে যায়, আবার সেটা বাহিরে আসে, এই এই যে ছিদ্র দিয়া বাতাসটা আসা যাওয়া করে, এটা কিন্তু গলা না, এটা কিন্তু মুখ না, এটা হলো আল্লাহর দেওয়া দুইটা নাক। এই ছিদ্রের নাম হলো কি? না। এটা গলা দেয়া কিন্তু আসে যায় না, গলা গলার বাতাস এখানে আসে আবার বের হয়ে যায়, কিন্তু আপনার নাকের ছিদ্র দিয়া যে বাতাস প্রবেশ করে, এই বাতাস ভিতরে ঢুকে পুরা দেহের ভিতরে ঘুরতে থাকে। এখন আপনার রক্ত দূষিত হয়ে গেছে, এই রক্তকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাবান দিয়া ধুইবেন। সেই সাবান হলো অক্সিজেন। এই অক্সিজেন নামক সাবান আপনার নাক দিয়া ভিতরে প্রবেশ করলো। নাক দিয়া ভিতরে প্রবেশ করার পর এই সাবানটা আপনার দেহের ভিতরে যে দূষিত রক্ত আছে, এই দূষিত রক্তকে ঘষে মেজে কার্বন ডাই অক্সাইড হইয়া এটা আবার নাক দিয়া বের হবে।
নাক দিয়া যখন বের হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? দেহের থেকে নাকের মাধ্যমে যে বাতাস বের হয় এটা তোমরা পান পাত্রের মধ্যে ছাড়বে না। আর আধুনিক বিজ্ঞান বলে এই পান পাত্রের মধ্যে যদি তোমার নাকের নিঃশ্বাস বের হয় তাহলে এই দূষিত ময়লা কার্বন ডাই অক্সাইড ওই পানির মধ্যে পড়ে, এটা যখন তুমি আবার পান করবা তখন আগের থেকে আরো ভয়ঙ্কর রোগ তোমার ভিতরে প্রবেশ করবে। আগুন আমার নবী কি বলছেন? যে নাক দিয়া পানি, নাক দিয়া বাতাস পান পাত্রের মধ্যে ছাড়বা না। এটা হলো রাসূলুল্লাহর আদর্শ। আর আধুনিক বিজ্ঞান কি বলে? যে যদি নাক দিয়া পান পাত্রের মধ্যে পানি ছাড়ো তাহলে সেই পানি তোমার বিষের মতো বিষাক্ত হবে। এই বিষাক্ত পানি তোমার দেহের ভিতরে গিয়া তোমার দেহকে আরো বেশি ক্ষত বিক্ষত দেবে। সুতরাং ইসলামের সাথে, রাসূলুল্লাহর হাদিসের সাথে আধুনিক বিজ্ঞানের কোন রকমের কোন সংঘর্ষ, আধুনিক বিজ্ঞানের সংঘর্ষ হয়েছে ওই যে খ্রিস্টানদের ধর্মের নামে অধর্ম কথাগুলো তারা প্রকাশ করেছে, লালন করেছে, সেগুলোর সাথে সংঘর্ষ হয়েছে। রাসূলুল্লাহর বাণীর সাথে, আল্লাহর মনোনীত ধর্মের সাথে, ইসলামের সাথে আধুনিক বিজ্ঞানের কোনো সংঘর্ষ নাই। এবার ওই যে খ্রিস্টান, তারা তাদের দেশের ধর্মের নামে অধর্ম যারা চালিয়ে দিয়েছে তাদের কি কি বলছিল? মৌলবাদ। কি বলছিল? মৌলবাদ। আমাদের দেশেরও, মুসলিম দেশেরও কিছু প্রেতাত্মা এই ইহুদি খ্রিস্টানদের ভাড়া করা শব্দটুকুকে মুসলমান যারা আল্লাহকে মানে, যারা রসুলকে মানে, যারা রসুলুল্লাহকে আদর্শ হিসেবে মানে, যারা পাঞ্জাবি পরে, যারা দাড়ি রাখে, যারা মেসওয়াক করে, যারা নাকি পাগড়ি লাগায়, তাদেরকে খ্রিস্টানদের মতো মৌলবাদ শব্দ লাগাই দিছে। ওরা জানে না এটা মূলত খ্রিস্টানদের সৃষ্ট। আবার কেউ আছে জান যাইনাও ইসলামপন্থীদেরকে, পাগড়িওয়ালাদেরকে, দাড়িওয়ালাদেরকে, রসুলের সুন্নতের অনুসারী যারা তাদেরকে তারা মৌলবাদী বলে। কিছু লোক আছে যাইনাও বলে। ওরা মূলত ইহুদি খ্রিস্টানদেরকে খুশি করতে চায়। কি করতে চায়? খুশি করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা। হে নবী, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, তামাম দুনিয়ার মুসলমানদেরকে জানাইয়া দিন, হে মুসলমান, ইহুদি খ্রিস্টানদেরকে যত সুন্দর সুন্দর কথাই বলো তাদেরকে জিন্দেগিতে কোনোদিন খুশি করতে পারবা না। এই হুজুরদেরকে, ইসলামপন্থীদেরকে মৌলবাদী বলে আমেরিকাকে খুশি করবা, ভারতকে খুশি করবা, ফ্রান্সকে খুশি করবা, আমার আল্লাহ বলে এটা জিন্দেগিতে হবে না। যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা ইহুদি না হয়ে যাও, যতক্ষণ পর্যন্ত খ্রিস্টান না হয়ে যাও, ততদিন পর্যন্ত তাদেরকে শুধু কথা দিয়ে খুশি করতে পারবা। আমরা দেখি আমাদের দেশের বিগত সরকার, পতিত সরকার এই দেশের ওলামায়ে কেরামকে কিভাবে জঙ্গিবাদের ট্যাগ লাগাইছে, লাগাইছে না? ইসলামের কথা বললে জঙ্গিবাদী, ইসলামের কথা বললে মৌলবাদী, আল্লাহর গজব করছে। এই দেশ যারা চালাবে তাদেরকে আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, ইসলাম পন্থীদেরকে সাথে নিয়ে দেশ চালাইতে হবে।
ঠিক।
ইসলামের বাইরে মন করা দেশ চালাইবা, কুফরি শক্তি, কুফরি মতবাদকে মাইনে নিয়া কাফেরদেরকে বন্ধু বানায়া দেশ চালাইবা, সেই সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যারাই দেশ চালাইবেন ওলামায়ে কেরামকে মহব্বত করেন, ওলামায়ে কেরামকে পরামর্শদাতা বানান, ইসলামপন্থীদেরকে কাছে না, অন্যথায় পৃথিবীর পরাশক্তিও বাঁচাইতে পারবে না। পারবে? পৃথিবীর পরাশক্তি যে বাঁচাইতে পারবে না, এটার নমুনা তো পতিত সরকার। আমাদের বাংলাদেশের আশেপাশে সবচেয়ে পরাশক্তি দেশ হলো ভারত। এত শক্তিশালী দেশ আর নাই। ওই দেশের সবকিছু দিয়ে সাহায্য করছে ওনাকে বাঁচানোর জন্য, পারছে? পারে নাই। আল্লাহ যাকে বাঁচাইবে না, সারা পৃথিবীর কেউ তাকে বাঁচাইতে পারবে না।
ঠিক।
আল্লাহ যাকে ইজ্জত দিবে, বাঁচাইবে, ওকে সারা পৃথিবীর মানুষ ক্ষতি করতে পারবে না।
ঠিক।
সুতরাং ভণ্ডামি ছাইরা, আলেমদের বিরোধিতা বাদ দিয়া ইসলামপন্থীদেরকে বুকে টানো। দেশ তোমরাই চালাও, আমাদের কোনো আফসোস নাই, কিন্তু তোমরা কোরআন দিয়া ওলামায়ে কেরামের পরামর্শের মাধ্যমে দেশ চালাও। দুনিয়া তো ইজ্জত পাইবা আর পরকালে তোমাদের সম্মান থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের জীবনের প্রতি সময়কে রাসূলুল্লাহর জীবনীকে আদর্শ হিসেবে কবুল করার তৌফিক দান করুন।